আগামীকাল একুশে জুলাই মহাসমাবেশ হতে চলেছে, ইতিমধ্যেই প্রচুর কর্মীরা এসে গিয়েছে, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে।
Hello, check. One, two, three, four, five, six, seven, eight, nine,
মুখ্যমন্ত্রীর বার্তার দিকে সকলে তাকিয়ে রয়েছেন, কি বলবেন?
আজকে তো মুখ্যমন্ত্রী তিনি শুরু করে গেলেন যে প্রত্যেক বছর নয়, এবারও আমরা আমাদের তৃণমূল Congress সারা রাজ্যের হাজার হাজার লক্ষ lakh কণ্ঠ, সেই কণ্ঠ এক জায়গায় হবে।
zero. Hello, check. One, two, three, four, five, six, seven, eight, nine, zero. Check. One, two.
শহীদদের শুধু নয়, যারা একুশে জুলাই গণ আন্দোলনে যারা শহীদ হয়েছে সবার প্রতি আমরা আমাদের শ্রদ্ধা নিবেদন করব।
Hello, check. One, two, three, four. Hello,
আর আমাদের যে দায়িত্ব ভারতবর্ষের সংবিধান রক্ষায়, সে দায়িত্ব আমরা পালন করব।
hello,
আর একুশে জুলাই মানে হচ্ছে একটা লোককে বলে দিতে হয় না, একটা সবার ইনবিল্ট একটা উৎসাহ যে আমাদের যারা আন্দোলনে প্রাণ দিয়েছে তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তারা আমাদের আত্মীয়র থেকে বেশি।
hello,
অতএব তাদের স্মরণে, তাদের বরণে আমাদের সবাইকে যেতে হবে।
hello, check.
চারিদিকে একটাই আওয়াজ, চলো Dharmatala, দেখো মমতার বক্তৃতা, আগামী দিন যাতে বাংলা বা ভারতবর্ষের শ্রেষ্ঠ হতে পারে।
One, hello, check.
একদিকে যখন Mamata Bandyopadhyay শহীদদের,
One, one,
ধর্ম, জ্ঞান সবকিছু ভুলে এরা শুধু বিভেদ আর বিভেদের রাজনীতি, ঘৃণার ঘৃণার রাজনীতি করছে।
hello, check. One, two, three, four, five, six, seven, eight, nine, zero.
তারা কখনো মানুষের সেবায় কোনো কাজ করছে না এবং তার জন্যেই উচ্ছৃঙ্খল
Check. One, two. Hello, check. One, two, three, four.
ক্ষমতার দম্ভে দাম্ভিকতায় তারা মানুষকে মানুষ বলে গণ্য করছে না, তারা গণতন্ত্রকে পদদলিত করছে। এবং তৃণমূল কংগ্রেসের সারা ভারতের সভানেত্রী প্রতিবাদী কণ্ঠ তার উপরে আক্রমণ করছে। ভারতবর্ষের মানুষ বাংলার মানুষকে কখনো মেনে নেবে না।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রচুর সমালোচনা হয়েছে, কিন্তু তারপরেও দেখা গেল যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিপুল সাফল্য।
হোক না, বিপুল সাফল্য
শুধু তাই নয়, একটা চারটে যে উপনির্বাচন হয়েছে তার মধ্যে একটি ছিল তৃণমূলের, উল্টে বাকি তিনটেও তৃণমূলের
Hello, check.
সব করে
হয়েছে। বলা যেতে পারে একদম বিজেপিরা হোয়াইট ওয়াশ।
বিজেপি সিপিএম তো অনেক অনেক আগেই দু হাজার এগারোতেই শেষ হয়েছে, ধীরে ধীরে ওয়াশড Out হয়ে গেছে।
Hello, check. One, two, three, four, five, six.
BJP শুরু শেষ, BJP শুরু শেষ, B J P and the end of verge of the end in Bengal specially.
Hello, check. One, two, three, four.